শীতকালে টাটকা ফুলকপি দিয়ে আলু ফুলকপি চচ্চড়িটা রুটি লুচি পরোটার সাথে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব রুটি লুচি পরোটা দিয়ে খাওয়ার জন্য সকালের টিফিনে বা রাতের খাওয়ার জন্য আলু ফুলকপি চচ্চড়ি। আলু ফুলকপি চচ্চড়ি করতে আমি এক দেড় পলা মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা প্রথমে একটু ভেজে নেব। আমি আরও একটু ফুলকপি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আগেরটা বেশ কিছুটা ভাজাও হয়ে গেছে, কাটতে কাটতে হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আর শীতকালে মটরশুঁটির সময় মটরশুঁটি দেবো না, হতেই পারে না, তাই দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। আলুটা কপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু ফুলকপি মটরশুঁটিটা হাই ফ্লেমে দু মিনিট ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আলু ফুলকপি মটরশুঁটির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা গাছের লঙ্কা, আমার বাড়ির গাছের লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে সুসিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। সাত মিনিট পর ফিরে এলাম। আলু ফুলকপিটাকে একটু ওপর নিচ করে দেব যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন সাত মিনিটেই অনেকটা হয়ে এসছে, আর একটুখানি হবে। আবারও ঢাকা দিয়ে হতে দেব। আরও পাঁচ মিনিট পর ফিরে এসে দেখে নেব। দেখুন সুন্দর হয়ে গেছে, আলু ফুলকপি পুরোটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এখন সামান্য ধনে পাতা দিয়ে দিলাম।
জলটাও টেনে নিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি শুধু লবণটাই দিয়েছি, কোনো রকম হলুদের ব্যবহার করিনি। তবে আপনাদের পছন্দ না হলে অবশ্যই হলুদ ব্যবহার করতে পারেন। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। খুবই হালকা আলু ফুলকপির এই চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।